সাতটা আইপিএস আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে তাদের জন্য জল এবং ওআরএস ব্যবস্থা করছিল একটা এনজিও তার পঞ্চটঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে পড়ছি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে দাঁড়া করেছি ওরা পালিয়েছে আমি এটা মমতার অ্যাসেট নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা

আর বাবা মা এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ধান্দা নিয়ে ইনোবন্ন বিজনে নামি বিজেপি তো স্পষ্ট ভাবে বলেছে রাজ্যসভা এই দল ওদের পিছে যে অংশ আহ্বান করে নিয়েছে তো মানুষ তো শতস্ফূর্তভাবে বেরিয়ে আসছে জিপিএন কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে আর এক দল তো বিরোধিতা করছে কিন্তু পুলিশের আতঙ্ক 12000 পুলিশ গোটা রাজ্য থেকে তুলিছে কারণ আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুক যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রে দশটার আগে আপনি মহাবান্ন থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম প্রচুর পুলিশ মোতায়েন হচ্ছে বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছে বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়ক আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনারম্বর ভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন বুকে কালো ব্যাচ লাগিয়ে আসুন জাতীয় পতাকা নিয়ে আসুন শান্তিপূর্ণ ভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণ ভাবে বাড়ি চলে যান উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা বাবা মার জন্য আসা আন্দোলনকারী যদি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা শুনে এখন মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে শুনে রাখুন অসংখ্য ধন্যবাদ সনাতন প্রভু ডি টি সিস্টেম ক্যাম্প যে ক্যাম্প থরিতে ছাত্ররা কাছেতে বাধা দিল পুলিশ আরে বাধা কি দেবে গাড়ি থেকে মাল নামাতে দাইনি এবং ওয়েনসাইড হয়ে গেছে আমি ওইখান দিয়ে আসছিলাম কলকাতা আমি যদি আগে চলে আসতাম বা আমি আরোল এখান থেকে আসতাম তার তো ওখানে ওদেরকে দাঁড়াইয়াই দিয়েছিল কারজন হাইকোর্ট যেখানে বলছে আমি রেলের জায়গায় ঢুকেছে আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি ওটা মমতার জায়গা নয় ওটা ভারত সরকারের জায়গা ডিআরএম খড়গপুর বলছে আমি অনুমতি দিয়েছি আমরা একুশে জুলাই তৃণমূলকে অনুমতি দিয়েছিলাম এটা মানবিক কারণ হাজার হাজার লোক আসলে তাদের একটু জল গরমের মধ্যে এস কেউ অসুস্থ হয়ে যেতে পারে তাকে একটু প্রাইমারি ট্রিটমেন্ট মানবিক কারণ আপনারা একুশে জুলাই সব রেল স্টেশন দখল করে সব জায়গায় দখল করে করেছেন তার বেলা কিছু হয়নি এই যে পশ্চিমবঙ্গে পুলিশকে যাওয়া যে কোনো সরকার বিরোধী এটা তো সরকার বিরোধী আন্দোলন এটা তো রাজনৈতিক আন্দোলন নয় সরকার বিরোধী আন্দোলন ওনার বাবা মা আজ থেকে এক মাস ধরে বলছেন আমি দুটো কর্মসূচি দিয়েছি নয় আগস্ট নবান্ন অভিযান এবং চোদ্দই আগস্ট রাত জাগার প্রোগ্রাম গতবারে ছাত্র সমাজ করেছিলেন ছাত্র সমাজের ছেলেরা এবারে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের কাজ করছে ডাক দিয়েছেন বাবা মা নেতৃত্বে থাকবেন বাবা মা কালকে বুঝতে পারবেন যা করছেন কালকে বুঝতে পারবেন ইতিমধ্যে আট হাজার মানুষ কলকাতা চলে এসেছে এবং শুনে রাখুন যে যে এলাকায় লোক এসেছে ওই এলাকার মহিলারা বাড়িতে রুটি তৈরি করে গুড় দিয়ে চিকচিকা প্যাকেটে বেঁধে তাদেরকে দিচ্ছে কোন রাজনৈতিক দল একটা গাড়িও করেনি একটা জলের বোতলও দেয়নি কমপ্লিটলি মানুষের কালকে দেখতে পাবেন আট হাজারের বেশি মানুষ এসে গেছে মঠ মন্দির ছেড়ে এক হাজারের বেশি সন্ন্যাসী এসেছেন বিভিন্ন মন্দিরের বারান্দায় শুয়ে আছেন স্থানীয় মহিলারা রুটি ভেজে গুড় দিয়ে তাদেরকে রাতে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এটাই বলে জনগণের উন্মাদনা আগামীকাল তার প্রতিফলন চোর মমতা ধর্ষকদের রানী মমতা বিনীত গোয়েল সন্দীপ ঘোষের প্রোটেক্টর মমতা অভয়ার ধর্ষণ খুনের প্রধান অভিযুক্ত মমতা কাল বুঝতে পারবেন দুটো কোশ্চেন একটা বিভিন্ন জেলা থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে এক নম্বরে দু নম্বরে রাখুন না আমিও তো সবাইকে বলবো খালি হাতে যাবেন শান্তিপূর্ণ ভাবে করবেন সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে বিরোধে যাবেন না আপনার মাথা ফাটুক কোন পুলিশ কর্মীর যেন মাথা না ফাটে ওরা আমাদের ভাই আমাদের বোন ওরা কষ্টে আছে নব্বই পার্সেন্ট পুলিশ কর্মী মমতার বিদায় চায় আমার পক্ষ থেকেও আপিল থাকলো বাবা মারও আপিল আছে ও যেখানে বাধা দিবে বসে পড়ে বিক্ষোভ দেখান আমরা কেউ বক্তব্য রাখবো না আমরা কালকে শুনতে যাব ওর বাবা মা যন্ত্রণার কথা বলবে শুনবো বিক্ষোভ করব তার বাবা মার নির্দিষ্ট করার স্লোগান বলবো বলে শান্তিপূর্ণভাবে সবাই বাড়ি চলে যাবো কিন্তু ওনারা যেভাবে উস্কানিতে নেমেছেন যদি কিছু ঘটে বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে এটা জনগণই করবে এটা বুঝে রাখুন আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না সাঁতরাগাছিতে আপনি যেটা আমার মূর্তি দেখেছেন এটা হচ্ছে আর্লি মর্নিং এখনো দুপুর হয়নি আদালত